সে অনেক দিন আগেকার কথা। গ্রামটির নাম ছিল তারানগর, আর সেই গ্রামে ছিল একটি বাড়ি। বলা হয় এই বাড়িতে নাকি কেউই ঢুকতে পারে না। কিন্তু একদিন একটা পাগল লোক এই বাড়িতে ঢুকে গেল, আর সে সেখান থেকে আর বেরোতেই পারল না। আর এইদিকে এই তিনজন তাদের বন্ধুকে না পেয়ে তারাও ঢুকলো সেই বাড়িতে। তারা কি পারবে তাদের বন্ধুকে উদ্ধার করতে, নাকি তারাও পড়ে যাবে অন্য একটি রহস্যে? ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। চলুন তাহলে শোনা যাক সেই সাথী হারা বন্ধুদের গল্প। ভাই, আমাদের চার বন্ধুর মধ্যে একজন কোথায় চলে গেল পাগল হয়ে বলতো?
হ্যাঁ ভাই, ঠিকই বলেছিস, কোথায় যেন হারিয়ে চলে গেল।
আরে ভাই শুভ, কি বলবো বলতো, আরে ওটাই হয়তো আমাদের তিন ভাইয়ের ভাগ্যে ছিল যে একটা ভাইকে হারিয়ে দিতে হবে। আরে আরে এগুলো হলো সবই উপরওয়ালার দান, কিছু করার নেই।
কি বলছিস ভাই, শুধু ওপরওয়ালার দান বললে হবে? কি জন্যে কোথায় গেল তাকে তো দেখতে হবে না। সেই ঘরটায় যে গেল গেল আর তাকে পাওয়া গেল না। চল ভাই।
এই ভাই, তোদের একটা কথা বলি শোন, আমাকে ছেড়ে দে ভাই, আমি বাড়ি চলে যাই, আমার মা এসে বকবে ভাই, আমার খুব ভয় লাগে ভাই।
আরে ভাই, এত ভয় পাচ্ছিস কেন?
এ ভাই, আমার
আরে ওই বন্ধুটার জন্য আমরা প্রয়োজনে তিন বন্ধুর জীবন দিতে পারি ভাই। তুই ভয় পাচ্ছিস কেন ভাই?
হ্যাঁ,
আমরা তো দুই ভাই তোর পাশে আছি।
এ ভাই, আমার ছোটবেলা থেকে খুব ভয় রে ভাই, বিশ্বাস কর। তোর পায়ে
তোর বন্ধুটা।
কোথায় গেল ওরা, আমার ফেলে ছেড়ে ভাই, কোথায় গেলি রে তোরা? ও মা।
আরে কি? ওই ওই চল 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 ভাই চল।
ও ভাই, দেখি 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 ভাই, এ এ এ কি হয়েছে? কি হয়েছে ভাই?
এ ভাই ভাই তোর কি হলো ভাই?
কি ভাই ভাই অজ্ঞান হয়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে মনে হয়। জল নিয়ে, জল নিয়ে, জল নিয়ে তাড়াতাড়ি।
ভাই রে, যা যা যা। ভাই চল ভাই চল, বন্ধুকে বন্ধুকে বাঁচাতে হবে।
গেল কোথায়? মানে গেল কোথায়?
শালা শালা বন্ধুটা কোথায় উধাও হয়ে গেল
খোঁজ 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 খোঁজ।
ভাই? ভাই ফোন হয়ে যাচ্ছে ভাই, মশাই জ্বালতে হবে। চল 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 ভাই চল না।
কোথায় ভাই, ভাই কোথায় গেল ভাই?
আরে কোথায় গেল?
ভাই এখানে এত অন্ধকার ভাই, কিচ্ছু দেখা পাচ্ছি না, তার উপর আবার বন্ধুটাও কোথায় চলে গেল ভাই।
আরে ভাই দেখ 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 ভাই, বন্ধুটা খুঁজতেই হয় ভাই।
আরে তার ভিতরে এখানটায় এত অন্ধকার ভাই, কোথায় খুঁজবো কিচ্ছু বুঝতে পারছি না ভাই।
সত্যি ভাই আমারও খুব ভয় করছে রে ভাই।
ভাই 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 তোর ফোনটা দেখ, ফোনটা দেখ, ফোনটা লাইট।
আরে আমার ফোন, আরে আমার ফোনে এক পার্সেন্ট চার্জ রয়েছে ভাই, এক্ষুনি ব্যাটারি শেষ হয়ে যাবে, অফ হয়ে যাবে ভাই বাড়িতে।
আমার ফোনেও তো ব্যাটারি ডেড।
ভাই কি আরে ওই জন্য কথাই বলে না যে ভাই বিপদের উপর বিপদ বিপদ হয় রে ভাই।
ভাই দেখ একটা মশাল।
হ্যাঁ ঠিক আছে ভাই, ওই জন্য বলে যার কেউ নেই তার ভগবান আছে ভাই। মশালটা ঝাল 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 ঝাল।
আরে জ্বালবো কি করে, আমরা তো বিড়িই খাই না।
আরে বিড়ি খাই না কি করে জ্বালবি ভাই? ভাই দেখ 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 ভাই দেখ
ওয়ে এরকম ভাবে চল চল না, এখানে দাঁড়িয়ে থাকবি, কিছু অন্ধকারে কিছুই দেখা পাচ্ছি না। কোথায় এলাম বলতো ভাই?
ভাই ভাই কোথায় গেল ভাই?
ভাই অনেক পর ভাই আমরা আলো দেখা পাচ্ছি ভাই।
সূর্যের ভাই সূর্যের আলো দেখতে পাচ্ছি বাবা, রাত্রেবেলা সূর্যের আলো দেখতে পাচ্ছি ভগবান।
ফেলে দে, ফেলে দে মশাল ফেলে দে।
উফ উফ ভগবান, উফ ভাই আর মাথায় কাজ করছে না ভাই।
অনেক ঘন্টা পর ভাই আমরা মুক্তি পেলাম ভাই, কিন্তু ওদের দুজনকে ভাই কোনোদিন হয়তো খুঁজেই পাবো না মনে হয়। চল ভাই খুঁজে খুঁজে দেখি।
এ ভাই, ওই দেখ কারা মন্দিরে বসে আছে।
চল ভাই চল ভাই চল দেখি
এই রে, এ ভাই তোর
এ ভাই
হে
এ তোরা কোথা থেকে এলি?
এ ভাই
এতক্ষণ তোদের তোদের খুঁজে খুঁজে আমরা পাগল হয়ে যাচ্ছি।
আরে ভাই এ পাগল কি করছিস না?
এ
এই দেখ এই আমরা পাগলা করতে কি করছি?
এ ভাই আমি তো তা আমরা এই আমরা তো তিনজনকে খুঁজতে এলাম,
হ্যাঁ
হ্যাঁ,
তা তোরা কোথায় গেছিস? আমি তো তোকে খুঁজে অনেকক্ষণ বসে আছি এখানটা।
তুই না অজ্ঞান হয়ে পড়েছিলিস?
হ্যাঁ এ ওখানে পড়েছিল ভাই, আমরা সেই জল দিচ্ছিলাম।
তা আমি অজ্ঞান হয়ে গেছি।
হ্যাঁ
কেন তুই অজ্ঞান হয়ে পড়ে গেছিস? আমরা জল নিয়ে আসতে এসে দেখলাম তুই আর নেই ওখানে।
তুই সত্যি ভাই?
আমি একে খুঁজে পেয়ে তোদের সারাক্ষণ খুঁজছি, খুঁজেই পাচ্ছি না।
আরে ভাই তোদেরকে আমরা কি খোঁজা খুঁজছি রে দুজন মিলে ভাই, খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ
আমি আমি একে খুঁজে এখানে বসে আছি, সেই সেই থেকে বসে আছি ভাই।
তুই অজ্ঞান হয়ে পড়েছিলিস, আমরা জল নিয়ে আসতে গিয়ে তোকে পেলাম পাইনি আর কি।
হ্যাঁ
আরে আমি একে খুঁজছি ভাই, তোকে কি করে বোঝাবো ভাই, আমি একে খুঁজে পেয়ে এখানে বসে আছি।
তুই ভাই সত্যি কথা বলছিস তো?
সত্যি বলছি ভাই,
কি বলছিস তো ভাই?
কি বলছিস ভাই?
সত্যি বলছি
তাহলে তুই সত্যি কথা ছিলিস না তাই তো?
না।
ভাই তাহলে আমাদের সাথে ওটা কি ছিল?
তোর সাথে কি হয়েছে? যাওয়ার হয়ে গেছে ভাই, বন্ধুকে পেয়ে গেছি, চ বাড়ি যাবো, চ
চার বন্ধু যেখানে কোনো বিপদ হবে না সেখানে। চল চল।
চ চ চ চ।
ওদের তিন বন্ধুর আত্মবিশ্বাসই আর একটা বন্ধুকে ফিরিয়ে দিল ওদের কাছে। এই জন্যেই বন্ধুত্বের সম্পর্কই এতটা দৃঢ় হয়। আর ভগবান চাইলে যে কোনো কিছুই করতে পারেন। ভগবান চাইলে পাগল মানুষকে ভালো করেও দিতে পারে, আর মৃত প্রাণীদের জীবনও দিতে পারে। তো আজকের গল্পটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।